প্রশ্ন ফাঁস যে শব্দটির সাথে আমরা সকলেই পরিচিত, কখনো টেলিভিশনে দেখেছি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁসের কারণে সে পরীক্ষা বাতিল হওয়া, কখনো দেখেছি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত হওয়া। তবু এ প্রশ্ন ফাঁস ঠেকানো যায় না মাধ্যমিক থেকে শুরু করে মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো পর্যন্ত। আজ আপনাদেরকে আমি দেখাবো দাখিল পরীক্ষার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কিভাবে তিন দিন আগে শিক্ষার্থীদের হাতে পৌঁছে যায়।
পরীক্ষা শুরুর দুই থেকে তিন দিন আগেই গুগল, ইউটিউব এমনকি ফেসবুকে সার্চ দিলে মিলছে বার্ষিক ও নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র। প্রশ্ন ফাঁস যেন এখন আর কোনো লুকানো গোপন বিষয় নয়, বরং সাধারণ মানুষের নাগালেই উন্মুক্ত। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে আমরা পাই দশম শ্রেণীর একটি সম্পূর্ণ প্রশ্নের সেট। পরদিন মঙ্গলবার সকাল দশটা নরসিংদী সদর Madhabdi র একটি দাখিল মাদ্রাসায় গিয়ে আমরা সরাসরি মিলিয়ে দেখি এক অক্ষরও হেরফের নেই, হুবহু মিল। সেখানকার প্রধান শিক্ষকও স্বীকার করলেন তারা নিজেরা প্রশ্ন লিখেন না, বরং একটি সুনামধন্য কোম্পানি থেকে টাকা দিয়ে প্রশ্ন কিনে আনেন। আর শুধু এই প্রতিষ্ঠান নয়, পুরো জেলায় নাকি বহু প্রতিষ্ঠান একই প্রশ্ন ব্যবহার করছে।
আপনাদের কি বোর্ড থেকে দেয়নি? মানে
বোর্ড থেকে দিছে আগে, এখন বোর্ড থেকে দেন, এখন হলো প্রাইভেট কোম্পানি।
মানে
যেমন এটা কস্টিং না, এই প্রশ্নটা আমরা আনছি কিনা বাইরে থেকে, বিভিন্ন কোম্পানি করে।
হুম হুম
এই এলাকার মধ্যে এই প্রশ্নটা শুরু করতে হয় মেন বই, তারপরে গাইড বই, তারপরে নোট বই। যে এলাকার মানুষের যেই বইগুলা পরে কোম্পানির বেশি, ওই কোম্পানির প্রশ্ন দিয়ে তাদের পরীক্ষা নেওয়া লাগে।
ও আচ্ছা, মানে যেমন ধরেন লেকচার বা পাঞ্জেরি।
ধরো একটা লেকচার, একটা পাঞ্জেরি, একটা আছে আলফাতা, একটা আছে আরাফা, একটা আছে দারসুন, এই বিভিন্ন লেভেলের।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের এলাকায় পরে হলো আলফাতার বই।
হ্যাঁ হ্যাঁ, আমগো এলাকার লোকজন।
তা হ্যাঁ, আলফাতা কোম্পানি আমগরে প্রশ্ন দেয়, আমরা শিক্ষার্থী জানি। এগুলি বিশটা মাদ্রাসাতে নরসিংদী একমাত্র জামিয়া ছাড়া সবার একই অবস্থা। তিনটা প্রশ্ন ইউটিউবে বর্তমানে আছে, এটা একটা, আরেকটা কি জানি।
কালকের পরীক্ষার প্রশ্ন আছে, কালকে কি পরীক্ষা?
তা আমরা তো যে কোম্পানির সাথে আমাদের ইয়া প্রশ্ন এলোমেলো করে দিই, যেমন আজকে এই পরীক্ষা, কালকে এই পরীক্ষা, আমাদের ছেলে মেয়ে ডিল করার জন্য। কিন্তু ওই যে প্রশ্ন প্রেসটা থেকে বাইর করে, সেই কিন্তু ইউটিউবাররা, তারপরে মোবাইল যারা চালায়, যারা বুঝে IT, তারা আইন না কি টেহা কামানোর লাগে না কি করানোর লাগে, আগেই দেওয়া যায় প্রশ্ন।
আমাদের অনুসন্ধান থেমে থাকেনি। পরের গন্তব্য Madhabdi পৌরসভায় অবস্থিত আরেকটি দাখিল মাদ্রাসা। এখানে দশম শ্রেণীর পরীক্ষা না থাকলেও অন্য পরীক্ষার্থীদের পরীক্ষা চলছিল। নবম শ্রেণীর প্রশ্ন মিলিয়ে দেখতেই আমরা চমকে উঠি। ইউটিউবে পাঁচ দিন আগে প্রকাশিত প্রশ্নের সঙ্গে একশো পার্সেন্ট মিল।
এরপর তৃতীয় গন্তব্য শহরের বাইরে সদর উপজেলা গদাইরচর দাখিল মাদ্রাসা। এখানে কিন্তু ভিন্ন দৃশ্য। তারা কোনো কোম্পানির প্রশ্ন কেনেন না, তাদের সাবজেক্ট ভিত্তিক শিক্ষকই প্রশ্ন তৈরি করেন এবং আশ্চর্য হলেও সত্য, তাদের প্রশ্ন গুগল, ইউটিউব বা ফেসবুক কোথাও পাওয়া যায়নি। অর্থাৎ প্রশ্ন ফাঁসের সাথে এই প্রতিষ্ঠানের কোনো সম্পৃক্ততা নেই। আমরা এবার যোগাযোগ করি সেই পাবলিকেশন কোম্পানির সাথে, যাদের নাম ওইসব প্রতিষ্ঠানের শিক্ষকরা উল্লেখ করেছিলেন। ওয়েবসাইট থেকে পাওয়া নম্বরে কল দিলে ফোন রিসিভ করেন সারোয়ার হোসেন নামে একজন। বিষয়টি জানার পর তিনি বলেন, এ ব্যাপারে আমরা জানতাম না, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি জানিয়ে ব্যবস্থা নেব।
না না, এই ব্যাপারে আমরা কোনো আগে অবগত ছিলাম না যে ইউটিউবে পাওয়া যায় বা ইউটিউবে তো হওয়ার কথা না, যে প্রশ্ন সার্চ করলে তো ইউটিউবে পাওয়া যাওয়ার কথা না।
হ্যাঁ, আপনি এখন সার্চ করেন কাল।
তাহলে এই সমস্যাগুলা কোথায় থেকে উৎপন্ন হয়েছে?
জি জি,
আজকে কি আহ, কোন বিষয়ে পরীক্ষা হয়েছিল একটু কাইন্ডলি বলবেন?
আজকে পরীক্ষার টেস্টের দশম শ্রেণীর হাদিস শরীফ পরীক্ষার প্রশ্নটা আমি নিয়েছিলাম, হ্যাঁ, এটা হুবহু মিলাইছি, একদম মিলে গেছে। আরেকটা নবম শ্রেণীর হাদিস শরীফ, হ্যাঁ, এই দুইটা প্রশ্ন মিলাইছি, একদম
নবম আর দশম দোনোটা ইউটিউবে পাওয়া গেছে নাকি?
দুটোটা ইউটিউবে পাওয়া গেছে। হ্যাঁ, আপনি নিজেও সার্চ করেন, এই নবম শ্রেণীর হাদিস শরীফ লিখে সার্চ করলে পেয়ে যাবেন প্রশ্ন, আপনাদের প্রশ্ন।
ইউটিউবে ডাইরেক্ট সার্চ করলে চলে আসে না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে।
একটু কাইন্ডলি আমাদের এটা হোয়াটসঅ্যাপ আছে তো, একটু যদি ওই যে লিঙ্কটা একটু আমাদেরকে শেয়ার করতেন তাহলে বিষয়টা আরো একটু ক্লিয়ার হতাম। তাহলে তাহলে আর এন তে এগুলো দিয়ে দিতাম, ওনারা আহ, বিষয়টা দেখতো বা।
আচ্ছা আচ্ছা। কিন্তু প্রশ্ন হলো, পরীক্ষার আগে গুগলে পাওয়া প্রশ্ন যদি পরীক্ষার হলে হুবহু মিলেই যায়, তাহলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? আর প্রতিষ্ঠানগুলো যদি টাকা দিয়ে একই কোম্পানির প্রস্তুত মেড প্রশ্ন কেনেই ব্যবহার করে, তবে শিক্ষার মান কিভাবে টিকবে? আমাদের এই অনুসন্ধান বলছে, এই সমস্যা কোনো একটি প্রতিষ্ঠানের নয়, বরং একটি বৃহত্তর পরীক্ষা বাণিজ্যের বিস্তৃত নেটওয়ার্ক। এখন প্রশ্ন, এই প্রশ্ন ব্যবসা থামাবে কে, কবে থামবে, আর কবে সুরক্ষিত হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা? আমরা থাকছি আরো গভীর অনুসন্ধানে, সত্যের সন্ধানে, স্বচ্ছ শিক্ষা ব্যবস্থার স্বপ্নে। Shawon Ahmed Sa'ad, Narsingdi.